আরজি করের ছায়া বাংলা সিনেমা জগতেও Tollywood এ সন্দীপ ঘোষেরা আছেন বড়সড় অভিযোগ
যারা একটা স্বৈরতান্ত্রিক পরিবেশ তৈরি করে Tollywood এর গরিমা এবং পরিবেশটাকে রোজ নষ্ট করছে, তাদের চাপে আমাদের এই হেয়ার ড্রেসার দিদি কালকে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে আত্মহননের পথ বেছে নেন। যে আমাদের Tollywood এও মমতা বন্দ্যোপাধ্যায় সম্মানীয় মুখ্যমন্ত্রীর একজন স্নেহধন্য সন্দীপ ঘোষ বা কয়েকজন সন্দীপ ঘোষেরা আছেন।
অভিনেতা Rudranil ঘোষের। বিস্তারিত দেখুন। ফেডারেশন ও হেয়ার ড্রেসার গিল্ডের যুগ্ম ষড়যন্ত্রে কাজ হারাচ্ছেন তিনি, আর পারছেন না, হতাশায় ডুবে যাচ্ছেন। শনিবার যখন মধ্যরাত, তখন আচমকাই এমনই এক বিস্ফোরক চিঠি ভাইরাল হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শুধু তাই নয়, ভাইরাল হয় এক অডিও ক্লিপ। অডিও ক্লিপের মধ্যে নারী কণ্ঠকে কান্নায় ভেঙে পড়তে শোনা যায়। এমনকি এরপর আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় নেই বলেও দাবি করা হয় সেই মহিলা কণ্ঠের তরফে। ঘনিষ্ঠ সূত্র ও একাধিক সংবাদ মাধ্যমের দাবি অনুযায়ী মহিলা কণ্ঠ ও চিঠির মালিক Tollywood এর এক হেয়ার ড্রেসার ওরফে কেশ সজ্জা শিল্পীর। শনিবার রাতে গায়ে আগুন লাগিয়ে যার আত্মহত্যার চেষ্টার খবর প্রকাশ্যে এসেছে, দায়ের হয়েছে এফআইআর। শুধু তাই নয়, আরও একবার Tollywood এর বিভিন্ন গিল্ডের মতবিরোধের ছবিটি ফুটে উঠেছে স্পষ্টভাবে। ফেডারেশনের উপর তোপ দেখেছেন পরিচালকের গিল্ড। ফেডারেশনের সভাপতি Swarup Biswas জানিয়েছেন, বিষয়টি সুরক্ষা বন্ধু কমিটি দেখছে। ওদিকে ভাইরাল এই অডিও ক্লিপে নারীকণ্ঠের তরফে যা যা শোনা গেছে তা রীতিমতো চাঞ্চল্যকর। এরপর এই বিষয় নিয়ে কড়া আক্রমণ শানিয়েছেন অভিনেতা তথা বিজেপি নেতা Rudranil Ghosh. তিনি বলেন, কাজ পেতে গেলে যোগ্যতা শেষ কথা নয়। পরিচালক, আর্টিস্ট বা টেকনিশিয়ান যাদের নিয়ে কাজ করলে কাজটা ভালো হবে ভাবেন, এই ধারণার বিরুদ্ধে গিয়ে যারা একটা স্বৈরতান্ত্রিক পরিবেশ তৈরি করে Tollywood এর গরিমা এবং পরিবেশটাকে রোজ নষ্ট করছে, তাদের চাপে আমাদের এই হেয়ার ড্রেসার দিদি অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে আত্মহননের পথ বেছে নেন। তার দাবি, আমাদের এই পরিবেশ থেকে বেরিয়ে আসতে হবে। এই ঘটনা কিন্তু নতুন নয়। তিনি আরও ঠিক কী বলেছেন দেখুন।
যে ঘটনা ঘটেছে, এই ঘটনার মাঝখানে আর একটা নির্মম ঘটনা ঘটে গেছে Tollywood ফিল্ম ইন্ডাস্ট্রিতে। গতকাল রাতে আমাদের একজন হেয়ার ড্রেসার দিদি, যারা আমাদের শুটিংয়ের সময় হেয়ার স্টাইল বা কেশসজ্জা করেন, হেয়ার ড্রেসার গিল্ডের একজন দিদি, তিনি কাজ না পেতে পেতে, অযোগ্যতার জন্য নয়, Tollywood এর বেশ কিছু মানুষ যারা ক্ষমতার দম্ভে অন্যায়কে পরিচালনা করে, কাজ পেতে গেলে যে যোগ্যতাটাই শেষ কথা নয়, পরিচালক যে যে আর্টিস্টস বা টেকনিশিয়ানস যাদের নিয়ে কাজ করলে কাজটা ভালো হবে ভাবেন, এই ধারণার বিরুদ্ধে গিয়ে যারা একটা স্বৈরতান্ত্রিক পরিবেশ তৈরি করে Tollywood এর গরিমা এবং পরিবেশটাকে রোজ নষ্ট করছে, তাদের চাপে আমাদের এই হেয়ার ড্রেসার দিদি কালকে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে আত্মহননের পথ বেছে নেন, যে তিনি কোনো মতে প্রাণে বেঁচে গেছেন, হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। আরজিকরের দিকে তাকালে আমরা বুঝতে পারবো যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে হাজার রকমের দুর্নীতির অভিযোগ ওঠা সত্ত্বেও, তার বিরুদ্ধে প্রমাণিত লিখিত অভিযোগ যাওয়া সত্ত্বেও পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী, যিনি এই অভিযুক্ত সন্দীপ ঘোষদের বিরুদ্ধে বন্দোবস্ত না নিয়ে যারা সন্দীপ ঘোষ সিন্ডিকেটের বিরুদ্ধেই আওয়াজ তুলেছেন, তা তিনি ডাক্তার হন, রুগী হন বা জুনিয়র ডাক্তার হন, তাদেরকেই কিভাবে টাইট দেওয়া যায় অগণতান্ত্রিক পদ্ধতিতে বেআইনিভাবে, সেই পদ্ধতি কায়েম হয়েছিল এবং যার করুণ পরিণতি আমাদের এই তিলোত্তমা বা অভয়া ডাক্তার বোনের সঙ্গে যে নৃশংস ঘটনা ঘটেছে। আমি এই ঘটনার অবতারণা এই কারণে করতে বাধ্য হলাম যে আমাদের Tollywood এও মমতা বন্দ্যোপাধ্যায় সম্মানীয় মুখ্যমন্ত্রীর একজন স্নেহধন্য সন্দীপ ঘোষ বা কয়েকজন সন্দীপ ঘোষেরা আছেন, যাদের নির্দেশে যোগ্যতা থাকা সত্ত্বেও আর্টিস্ট এবং টেকনিশিয়ানস তারা কাজ পান না, যারা ক্রমাগত অন্যায় দেখেও মুখ বন্ধ করে থাকেন, সেটা Tollywood এর ভেতরে বা পশ্চিমবঙ্গের সমাজে যা ঘটছে এটাকে মেনে নিয়ে যারা ভয়েতে চুপ করে থাকেন তাদের কাজের পরিবেশ ঠিক থাকে, এবং যারা যে কোনো রকমের অন্যায় বা অনৈতিক কাজের বিরুদ্ধে কথা বলেন সেই টেকনিশিয়ানস ভাই হয় কখনো তাদের গিল্ড কার্ড কেড়ে নেওয়া হয় বা সাসপেন্ড করে দেওয়া হয়, বা তারা যাতে কাজ না পেতে পারেন তার বন্দোবস্ত করা হয়। ঠিক এইভাবেই আমাদের এই হেয়ার ড্রেসার গিল্ডের দিদি তিনি আত্মহননের পথ বেছে নিয়েছিলেন এবং কোনোভাবেই যাতে তিনি দুটো সৎ পথে রোজগার করে পরিবার নিয়ে বাঁচতে না পারেন সেই পরিবেশ তৈরি করা হয়েছিল, যার ফলে তিনি আত্মহননের পথ বেছে নিয়েছিলেন এবং একটা সুইসাইড নোটও লিখে গিয়েছিলেন। আবার বলছি, উপরওয়ালার কৃপা যে তিনি বেঁচে যান। আমাদের এই সিস্টেম থেকে বেরিয়ে আসতে হবে, এই থ্রেট কালচার থেকে বেরিয়ে আসতে হবে। কে কোন রাজনৈতিক দলের ধামাধারী সেটাই তার যোগ্যতা, এই কালচার থেকে বেরিয়ে আসতে হবে। এই ঘটনা কিন্তু নতুন নয়। দুটো থানা এফআইআর নেয়নি। প্রথমে প্রথমে হরিদেবপুর থানা বসিয়ে রেখে দেওয়া হলো এবং তারপর জানানো হলো যে না, এখানে এফআইআর নেওয়া হবে না, রিজেন্ট পার্ক থানায় পার্শ্ববর্তী সেখানে যেতে হবে। সেখানে যাওয়ার পরেও এই একই পদ্ধতিতে টালবাহানা হলো। কিন্তু আমরা এই মুহূর্তে আমাদের এই প্রেসমিটের কারণ যে এই তালিবানি পদ্ধতি বন্ধ হোক। এই প্রত্যেকটা প্রতিষ্ঠানে পশ্চিমবঙ্গে এই যে থ্রেট কালচারে মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় পুলিশ মন্ত্রী স্নেহধন্য যারা সন্দীপ ঘোষেরা রয়েছে অবিলম্বে তাদের কড়া শাস্তি হোক। এগারো জন প্লাস আরো কয়েকজনের নামে এফআইআর এসেছে এখন আমাদের কাছে, এবং মিডিয়ার বন্ধুরা যারা রয়েছেন তাদের কাছে এখনো সেই কপিটি এসে পৌঁছয়নি, এলেই জানতে পারা যাবে কি কড়া থেকে কড়া শাস্তি যাতে হয়, তাতে মানুষ বাঁচবেন, শুধু Tollywood বাঁচবে এরম নয়। উন্নত গুণাবলীর যে পরিবেশ দেখে এসেছিলেন সেটা বাঁচবে শুধু নয়, বাঁচবে মানুষ, বাঁচবে মানুষের যোগ্যতা, বাঁচবে সবটা, বাঁচবে প্রাণ। এখানে মানুষকে সুরক্ষা দেওয়ার জন্য কোনো নিয়ম আনা হয় না। যদি আনার চেষ্টা হতো তো তাহলে Tollywood এর এই সন্দীপ ঘোষদের দিয়ে এই ইন্ডাস্ট্রিটাকে কি করে আর্টিস্ট বলুন বা টেকনিশিয়ানস বলুন, তাদের কি করে কবজা করা যায় বা নিধন করা যায়, তাদের কি করে পেটের ভাত কেড়ে নেওয়া যায়, এই প্রক্রিয়া ক্রমাগত চলতো না। বা এটা দেখেও পশ্চিমবঙ্গে পিয়ানো বাজাতে জানা, পশ্চিমবঙ্গে ছবি আঁকতে জানা, পশ্চিমবঙ্গে প্রচুর কবিতা লিখে বইয়ের আকারে প্রকাশ করে পুরস্কার পাওয়া সম্মানীয় মুখ্যমন্ত্রী, তিনি এদের হাতে Tollywood দিতেন না। তিনি চান যে এইভাবেই অন্যায়টা ঘটে যাক, আমার যারা তাঁবেদার তারাই রাজত্ব করুক, সেটা অফিসে হোক, আদালতে হোক, আরজি করে হোক, বাকি হাসপাতালে হোক, টেন্ডার ভেন্ডার সিস্টেম, রক্ত টাকা পয়সা সত্যবাদীদের মুখ বন্ধ করে দাও। যারা মিছিল মিটিং করছে তারা চান ওই যে ফতোয়া বেরিয়েছে না, যা যা প্রতিবাদের যে স্লোগান তিলোত্তমাকে নিয়ে রয়েছে তার উপরে যেমন চুনকাম মেরে এটাকে বন্ধ করবার চেষ্টা করছেন, আমাদের Tollywood এও এই প্রত্যেক মুহূর্তে কাজ কেড়ে নিয়ে ওই চুনকামটা দিয়ে পেট খালি রেখে দেওয়া যায়। এটাই হচ্ছে তাদের প্রসেস। এইখান থেকে আমরা যদি না বেরোই আমাদের রাজ্য শেষ হয়ে যাবে। এই ফেডারেশনের সন্দীপ ঘোষেরাই তালিবানি লিস্ট বানিয়ে দেয়, আমাদের প্রচার আমাদের হয়ে অমুক তমুক এরাই করেন, এদেরকেই কাজ দেওয়া হোক, তিরিশ দিনে তিরিশ দিন এরাই কাজ করবে। আর যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, সেটা এই Tollywood এর ভেতরে এই সন্দীপ ঘোষেদের সিন্ডিকেটের বিরুদ্ধে যারা অন্যায়ের কথা বলে বা সমাজে যা যা অন্যায় হচ্ছে সেটাকে নিয়ে যারা কথা বলে, তাদের পেটে মারো ভাত কেড়ে নাও, পেট খালি হয়ে গেলে মুখ বন্ধ থাকবে, মুখ বন্ধ হতে হতে একদিন প্রাণটাও বন্ধ হয়ে যাবে। আমরা চাই এটার বন্ধ হোক। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কদিন আগেই যে দীর্ঘ স্ট্রাইক হলো, তারপরেও তিনি আন্দোলনকে চুবড়ি চাপা দিয়ে ঠান্ডা করলেন। এখনো যেমন ক্ষোভ চলছে, ডিরেক্টরদের মধ্যে তারা অনেকে প্রাণ ভয় বা তাদের পরিবার পশ্চিমবঙ্গে থাকে বলে এই Tollywood এর সন্দীপ ঘোষেদের সরাবার করার জন্য তাদের নাম মুখে আনতে পারেননি। কিন্তু আজকে যদি তারা পিছিয়ে থাকেন তো তাদেরও কিন্তু কোনো করুণ পরিণতির রাস্তা বেছে নিতে হবে, তা পশ্চিমবঙ্গের সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী যথেষ্ট ভালো বুঝে মুচকি মুচকি হাসছেন। আমাদের তার বিরুদ্ধে পদধ্বনি তুলতে হবে।